আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেন্টার, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। বসা আছি, বসার পরে আমাদের এই বাম পা, এই যে বাম পা হলো আমাদের ক্লাচ, এই যে বাম পা, এইটা হলো আমাদের ক্লাচ। এই বাম পার কাজ হলো শুধু ক্লাচের। এরপর আমাদের ডান পাশে আছে এই যে মাঝখানে ব্রেক, এর ডান পাশে আছে অ্যাক্সেলেন্টার। এটা হলো অ্যাক্সেলেন্টার, অথবা কেউ যদি অ্যাক্সেলেন্টার না বোঝেন তাহলে বাড়ানি, পাওয়ার বাড়ানি কমানি, এইটার বলা হয় এইটা। আর এই ব্রেক করতে গেলে এইটা। আমরা যদি গাড়ি যখন রানিং করব, প্রথমত যে সময় আমরা গিয়ারটা দেব, গিয়ার যেই সময়টা আমরা দেব তখন আমাদের এই ক্লাচ ফুল চাপ দিতে হবে, একেবারে ফুল। এই যে আমি দেখাই, একেবারে ফুল চাপ দিয়ে ধরবেন। এই চাপ দেওয়ার পরে আমি এই যে গিয়ারটা ধরলাম, ধরার পরে 1 নম্বরে দিলাম। 1 নাম্বার দেওয়ার পরে এরপর আমার এই যে ডান পাশে যে অ্যাক্সেলেন্টার অথবা পাওয়ার বাড়ানি কমানি, এইটার পা রাখলাম। পা রাখার পরে আমি এই যে আস্তে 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 একটু একটু ছাড়লাম, আবার এই অ্যাক্সেলেন্টারটা আস্তে আস্তে দিলাম। যখন আমার গাড়ি রানিং হয়ে যাবে তখন যদি গিয়ার আবার সোজা রাস্তা পান, যদি আরও ইঞ্জিন বাড়ান বা গাড়ি আরও দ্রুত চালানো লাগে, তখন যদি আপনারা গিয়ার বাড়ান, 1 নাম্বার থেকে 2 নম্বরে নেন, তখন এই যে আমার ডান পা, এই বাম পা, তখন আমি গিয়ারে হাত রাখলাম, এক হাতল গিয়ারে, এই যে আমার এক হাত গিয়ারে, এক পা বাম ক্লাচে, বাম পা, ডান পা, এই যে ডান পার জায়গায় অ্যাক্সেলেন্টার যে আমার পাটা রাখা, আমি ডান পা এই যে সময় গিয়ার চেঞ্জ করব, ডান পা উঠাই ফেলাবো, ক্লাচ ফুল দেবো, হাত দিয়ে এই গিয়ারটা আমি ঠেলা দেবো। আবার যখন হয়ে যাবে তাৎক্ষণিক সময় অ্যাক্সেলেন্টার পাড়া দেবো, ক্লাচ ছাড়িয়ে দেবো, এরকম। আবার যখন আমি 3 নাম্বারে দেবো তখন ক্লাচ ফুল, অ্যাক্সেলেন্টার সাইড দিয়ে আবার এই 3 নাম্বার, আবার 3 নাম্বার দেওয়ার সাথে সাথে ক্লাচ ছাড়বো, অ্যাক্সেলেন্টার পাড়া দেবো। এরকম করে আমরা গিয়ার চেঞ্জ করি আমরা এরকম। এখন অনেকে এই জিনিসটা বুঝেন না, ক্লাচ দেবেন কীরকম, ব্রেক করবেন কীরকম। এখন আসি, যদি আমার ব্রেক করা লাগে, ব্রেক করা লাগলে এই জিনিসটা আমি একটু ভালো করে দেখাই দিই। গাড়ি যখন রানিংয়ে থাকবে, রানিং থাকার পরে আমরা তো গিয়ার কমাবো বাড়াবো, এই জিনিসটা আমি দেখাইলাম। বাড়াবো গিয়ার এইটা দেখাইলাম। কমানোর ক্ষেত্রে সেম কাজ, ক্লাচ ফুল, ক্লাচ ফুল, অ্যাক্সেলেন্টারে ছাড়িয়া ক্লাচ ফুল রাখিয়া গিয়ারটা আমি এই নিউট্রাল রাখলাম, গিয়ার ধরে এই নিউট্রালে রাখলাম। এখন আসি আমরা ব্রেক করব কেমনে। এই ক্লাচ, ব্রেক এবং অ্যাক্সেলেন্টার, এই তিনটা জিনিস, এই তিনটা জিনিসের ভিতরে আমরা ব্রেকটা করব কিভাবে।
আমরা মূলত গাড়ি যদি কোনো জায়গায় স্লো করি তখন আমাদের এই যে ক্লাচ ফুল পাড়া দিয়া একেবারে যতটুকু যায় এই যে ক্লাচ ফুল পাড়া দিয়া অ্যাক্সেলেটার থেকে পা উঠাইয়া আবার এই ব্রেকে চাপ দেবো হালকা হালকা, ধাম করে আমরা চাপ দেব না, আস্তে করে চাপ দেবো। এই আস্তে আস্তে করে গাড়িটাও আমাদের সামনে দাঁড়াইবে কোনো এক জায়গায়, গাড়িতে কোনো সমস্যা হবে না, গাড়িটায় একটা ধাক্কা দেয়, ধাক্কাটাও দেবে না। যদি আমি ক্লাচ চাপ দিলাম, হঠাৎ করে ব্রেকে পাড়া দিলাম, ধাম করে ব্রেক হবে, এই জিনিসটা করা যাবে না। কারণ কি, রাস্তায় গাড়ি চালাইলে আপনার পিছনে গাড়ি থাকতে পারে, যদি আপনি হঠাৎ করে ব্রেক করেন তাহলে ওই লোকটার খেয়াল নাও থাকতে পারে। আর যদিও খেয়াল থাকে আপনার পাশাপাশি পিছনে গাড়ি আসতেছে, আপনি ব্রেক করলেন হঠাৎ, উনি ব্রেক করতে পারলো না, তখন একটা অ্যাক্সিডেন্ট অথবা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। এরপরে যদি আপনি ব্যাগের সিস্টেম, ব্যাগে হইলো এরকমই, এই সেম যেরকম আমরা সামনে চালাই ক্লাচ ফুল ফুল রেখে আমরা এই গিয়ারটাকে এই যেরকম আছে এই ব্যাগে দিলাম, ব্যাগে দেওয়ার পরে ক্লাচ আস্তে আস্তে ছাড়লাম, অ্যাক্সিলেটর হালকা হালকা পাড়া দিলাম। আমার ব্যাগে দিলে এরকম দুই লুকুন গ্লাস দেখা, আমার মাথার উপরে গ্লাস দেখা, এরপর আমরা আস্তে আস্তে করে যাব। আশা করি এই যে ক্লাচ ব্রেকটা যদি আপনারা আমি যেরকম বলছি এরকম যদি এই ক্লাচ ব্রেকটা ব্যবহার করতে পারেন তাহলে আশা করি মনে হয় যে আপনাদের সমস্যাটা হওয়ার কথা না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে অন্য কোনো আবার নূতন ভিডিওতে। আল্লাহ হাফেজ।